যাকে বিনা কারণে 6 বছর জেলে থাকতে হয়েছে, সে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, এবং যিনি আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন আমাদের সকলের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশে ছাত্রছাত্রীদের মাঝে আমরা গাছের চারা বিতরণ করছি। আমাদের টার্গেট যে টাঙ্গাইল জেলায় আমরা কম করে হলেও 10 লক্ষ চারা বিতরণ করব এবং এই টাঙ্গাইল সদরে সদর 5 যে আমাদের আসন, এই আসনে কম করে হলেও 1.5 লক্ষ বা 1 লক্ষ চারা আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে বা বিভিন্নভাবে বিতরণ করব। এই যে আজকে যে জলবায়ুর সমস্যা, এখন কিন্তু পুরা বর্ষাকাল, তারপরেও কি নদীতে পানি আছে? নাই। দেখা যাবে যে বর্ষা চলে গেছে, হঠাৎ করে নদীতে পানি, খাল বিল নদী নালা সব ডুবে গেছে। এটাও কিন্তু জলবায়ুর কারণে। এই যে দেখো যে বৃষ্টি হওয়ার পর, আজকে অবশ্য একটু ঠান্ডা আছে, বৃষ্টি হওয়ার পর আরো গরম লাগে। এই যে তাপমাত্রা অসহনীয় পর্যায়ে, এটারও কিন্তু মূল এই গাছ। আমাদের 55,598 বর্গ কিলোমিটারের আমরা বাংলাদেশ। এই বাংলাদেশের আমাদের যে ভূমি আছে 25% গাছ থাকার কথা বা বনাঞ্চল থাকার কথা, সে জায়গায় আমাদের 7 থেকে 8% আছে। কিন্তু এটা আমাদের যদি 25% আমরা ফিল আপ না করতে পারি, হয়তো আমরা আমাদের সময় হবে না, আমরা যখন না থাকবো, নতুন প্রজন্ম যখন আসবে তখন কিন্তু এই বাংলাদেশটা তলিয়ে যাবে। এবং বিশ্বের অনেক দেশ কিন্তু ইতিমধ্যে অর্ধেক তলিয়ে গেছে এই জলবায়ু পরিবর্তনের ফলে। সেই জন্য গাছটা অতি জরুরি। আমাদের হুজুররা বলে, আমরা হাদিসে শুনেছি যে একজন ব্যক্তি যদি একটা গাছ রোপণ করে, রোপণ করার পর যদি সে সহি নিয়তে আলহামদুলিল্লাহ বলে, তার জন্য বেহেশতে একটা অলরেডি গাছ তৈরি হয়ে যায়। এটা কি তোমরা জানো? এটা হুজুরের কাছ থেকে শুনবো, এটা হাদিস। যে একটা গাছ রোপণ করে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে একটা গাছ তৈরি করে দেয়। আর এই গাছের যে উপকারিতা, যেটা বলে সদগায়ে জারিয়া, তুমি যে গাছটা রোপণ করবা, এই রোপণ করার পর গাছ অনেকদিন বেঁচে থাকে, এই গাছের অক্সিজেন গ্রহণ করবে মানুষ, বা গাছের ছায়াতলে কেউ বসবে, বা গাছের যে ফল সেটা মানুষই খাক বা পশু পাখি খাক, সেটার সওয়াব কিন্তু তোমার আসবে। এটাকে বলে সদগায়ে জারিয়া। সেজন্য তোমাদের কাছে আমার অনুরোধ, এই গাছগুলো তোমরা বাড়ির আঙ্গিনায় পারো বা রাস্তায় পারো, তোমরা সুন্দরভাবে রোপণ করবে এবং যত্ন করবে গাছটা যাতে বড় হয়। তুমি যখন বড় হবে বা চাকরি করবে, বাইরে যাবে, বা মেয়েরা।
অন্য জায়গায় যখন যাবে, তারা যখন বাড়িতে আসবে, এই গাছটা দেখে মনে প্রশান্তি লাগবে, লাগবে না যে এই গাছটা আমি বুনেছি? এটা কিন্তু এর চেয়ে প্রশান্তি আর কিছু নাই। তোমরা শুধু এই গাছটাই রোপণ করবে না, আমি তোমাদের ভাই হিসাবে, আমি তোমাদের একজন অভিভাবক যদি বলো, forhad Iqbal, আমি তোমাদের ভাই হিসাবে তোমাদের কাছে অনুরোধ করব যে অনেক চারা কিন্তু বাড়িতেই পাওয়া যায়। তোমরা যদি এক একজন শপথ করো যে আমরা 5টা করে গাছের চারা লাগাবো, তাহলে কিন্তু অনেক গাছ হবে, হবে না? এটা তোমাদের কাছে অনুরোধ। এখন সবাই একটু ওই জায়গায় বসে যার যার হাতে গাছগুলো একটু তুলে ধরো, তোমরা দেখি সবাই উঁচা করে ধরো যতটুকু সম্ভব পারো, আধা সেকেন্ড, আধা সেকেন্ড। আচ্ছা, আমি বলছি গাছ লাগান, তোমরা বলবে পরিবেশ বাঁচান। গাছ লাগান, মাশাআল্লাহ, আরো জোরে বলতে হবে, গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ লাগান, গাছ লাগান। আলহামদুলিল্লাহ স্যার, সবাই নামাও। সত্যি সত্যি আপনার ছাত্রছাত্রী অনেক ভালো। যাই হোক, তোমাদের আমি মূল্যবান সময় নষ্ট করলাম। আরেকটু, আরেকটু প্লিজ, আরেকটু চুপ করো সবাই, সাইলেন্ট। আমি তোমাদের ভাই, কারো চাচা, কারো ভাই, তো তোমরা আমার জন্য দোয়া করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি টাঙ্গাইল সদর ৫ আসন থেকে ধানের শীষে বিজয়ী হব ইনশাআল্লাহ। তোমাদের বাড়িতে গিয়ে তোমাদের মানে গার্জেন যারা আছে সকলকে বলবে যে আমাদের ফরহাদ ভাই বা আঙ্কেল আমাদেরকে এই চারাটা দিয়েছে। সবাইকে আমার কথা বলবে তো নাকি? আর আমার নামটা বলো তো কি? forhad Iqbal. আবার বলো, আবার বলো। মাশাআল্লাহ, তোমাদের মুখস্থ করালাম। আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া করবে।